রমজানের দীর্ঘ এক মাসের আত্মসংযম, ইবাদত ও ধৈর্যের পর যখন ঈদের চাঁদ আকাশে উদিত হয়, তখন প্রতিটি মুসলমানের হৃদয়ে আনন্দের ঢেউ বয়ে যায়। ছোট বড় সবাই এক অপার সুখের সাগরে ভাসতে থাকে। সিয়ামের শেষ দিনে এক অনন্য অনুভূতি কাজ করে। ইফতারের পর থেকেই যেন ঈদের প্রস্তুতি শুরু হয়ে যায়। বাড়ির নারীরা ব্যস্ত হয়ে পড়েন সেমাই, ফিরনি আর নানা রকম সুস্বাদু খাবার তৈরিতে। নতুন পোশাক, ঈদের সাজ, ঘরদোর পরিষ্কারের আয়োজন সব মিলে এক উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। রাত বাড়ার সঙ্গে সঙ্গে ঈদের খুশি যেন আরও স্পষ্ট হয়ে ওঠে। বিশেষ করে শিশুদের উচ্ছ্বাস থাকে চোখের পড়ার মতো। তারা নতুন জামা কাপড় পরার অপেক্ষায় থাকে, ঈদের সকালে কেমন লাগবে সেই কল্পনায় বিভোর থাকে। বড়রাও ঈদের নামাজ, আত্মীয় স্বজনের সাথে দেখা করা, মিষ্টি মুখ করার আনন্দে মেতে ওঠে। সিয়ামের কষ্ট ভুলিয়ে দেয় ঈদের আগমনী সুখ। এক মাসের ত্যাগের পর এই আনন্দ যেন মহান রবের পক্ষ থেকে এক বিশেষ পুরস্কার। তাই ঈদের আগের রাত শুধু নতুন পোশাক বা খাবারের আনন্দ নয়, বরং এক পূর্ণতার অনুভূতি, এক আত্মতৃপ্তির সোহা সহানুভূতি। ঈদ শুধু আনন্দের নয়, এটি ভালোবাসা ও সম্প্রীতির বন্ধনকে আরও দৃঢ় করে। তাই ঈদের চাঁদ উঠলেই হৃদয়ে বয়ে যায় খুশির জোয়ার, মনের আকাশে ঝলমলে হয়ে ওঠে ঈদের আগমনী আলো। আর ভোরবেলা সকলে আমরা একতাবদ্ধ হয়ে ঈদের মাঠে যাই নামাজ পড়তে।